সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজ আমরা বিদ্যুৎ বিভাগ অফিস সহায়ক পদে প্রশ্ন সমাধানে আপনাদের সবাইকে স্বাগতম। পরীক্ষাটি অনুষ্ঠিত হয় চব্বিশ দশ দুই হাজার পঁচিশ, সময় ছিল ষাট মিনিট এবং পূর্ণমান ছিল চল্লিশ। প্রথমে দেওয়া ছিল বাংলা অংশ, এক কথায় প্রকাশ করুন। ক নম্বর হচ্ছে অন্য উপায় নেই যার, মানে হচ্ছে অনন্য উপায়। খ নম্বর হচ্ছে অর্থহীন উক্তি, মানে হচ্ছে প্রলাপ, অর্থহীন উক্তি মানে হচ্ছে প্রলাপ। জলে জন্মে যা, মানে হচ্ছে জলজ। দুই নম্বরে দেওয়া আছে অর্থসহ বাক্য লিখুন। খ নম্বর হচ্ছে শিরে সংক্রান্তি, শিরে সংক্রান্তি মানে হচ্ছে আসন্ন বিপদ, কারো শিরে সংক্রান্তিকালে তাকে নিয়ে তামাশা করা উচিত নয়। খ নম্বরে দেওয়া আছে কাঁচা ঢিলা, কাঁচা ঢিলা মানে হচ্ছে অসাবধান, কাঁচা ঢিলা অবস্থায় মোটর বাইক চালানো উচিত নয়। তিন নম্বরে দেওয়া আছে সন্ধি বিচ্ছেদ করুন। ক নম্বর হচ্ছে তনু, তনু যোগ ই তনি। সরস, ষট যোগ দশ মানে হচ্ছে সরস। সংবাদ, সমযোগ বাদ মানে হচ্ছে সংবাদ। এরপরে ইংরেজি অংশ দেওয়া আছে Translate the following sentence into English. তোমার বাড়ি যাওয়াই ভালো, তাহলে you had better go home. ত্রিশ দিনে এক মাস, তাহলে হচ্ছে third there are thirty days in a month. আমি তোমাকে ভাত খাওয়াবো, এটার ইংরেজি হচ্ছে I will feed you rice, I will feed you rice. পাঁচ নম্বর আছে make sentence with the following idiom. দেওয়া আছে রাউন্ড the clock, মানে হচ্ছে the doctor work round the clock. খ নম্বর আছে ব্রেড অ্যান্ড বাটার, মানে হচ্ছে teaching is his bread and butter. ছয় নম্বর আছে filling the blanks with appropriate word and preposition. এখানে একটা সেন্টেন্স শূন্যস্থান দেওয়া আছে। The main cause, এখানে হবে the main cause of, the main cause of road accidents in Bangladesh, অর্থাৎ বাংলাদেশের প্রধান সমস্যা হচ্ছে সড়ক দুর্ঘটনা। By the violence of the traffic rules, অর্থাৎ যেটা হচ্ছে ট্রাফিক রুলের অসাবধানতার কারণে। হু the drivers, অর্থাৎ ড্রাইভাররা about do not care, about do not care human lives, অর্থাৎ তারা নিজেদের জীবন সম্পর্কে সচেতন নয়। এরপর সাত নম্বর হচ্ছে correct the spelling of the following word. এখানে ডিসিপ্লিন, তাহলে ডিসিপ্লিনের D D I S C I P L I N E discipline. খ নম্বর হচ্ছে exercise, E X E R C I S E exercise. গ নম্বর হচ্ছে ambition, A M B I T I O N ambition. এরপর ঘ নম্বর হচ্ছে honesty, S O N E S T Y হবে অনেস্টি।
গণিত অংশে দেওয়া আছে একটি চৌবাচ্চায় আট হাজার লিটার পানি ধরে। চৌবাচ্চাটির দৈর্ঘ্য দুই দশমিক পাঁচ ছয় মিটার এবং হচ্ছে প্রস্থ এক দশমিক দুই পাঁচ মিটার হলে গভীরতা কত হবে? তাহলে আমরা জানি এক ঘন এক ঘনমিটার মানে হচ্ছে এক হাজার লিটার বা এক হাজার লিটার মানে হচ্ছে এক ঘন মিটার। সুতরাং আট হাজার লিটার মানে হচ্ছে আট ঘন মিটার। এখানে আট ঘনমিটার হলো চৌবাচ্চার আয়তন, মনে করে গভীরতা হচ্ছে এখানে এক্স। তাহলে আয়তন সমান সমান হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে টু পয়েন্ট ফাইভ, প্রস্থ হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ এবং উচ্চতা হচ্ছে যেহেতু এক্স ধরছি সেক্ষেত্রে এক্স, এবং সমান সমান যেহেতু আট আছে ঘনমিটার তাহলে সেক্ষেত্রে আট দেব। তাহলে আমরা যদি বাম পাশে এক্স রাখি এবং হচ্ছে এই দুইটা যদি আমরা গুণ গুণ যেহেতু আছে তাহলে এদিক দিয়ে ভাগ করে দিই, তাহলে আটের দুই দশমিক পাঁচ ইন্টু হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ দিয়ে গুণ করে ভাগ করলে হচ্ছে দুই দশমিক পাঁচ মিটার হবে উচ্চতা। নয় নম্বরে দিয়েছে এক্স প্লাস সিক্স ইন্টু হচ্ছে এক্স প্লাস ফোর কে দুইটি বর্গের অন্তরূপে প্রকাশ করো। তাহলে আমরা যদি গুণ করি এই এক্স দিয়ে যদি আবার এই এক্স এর গুণ করি তাহলে হচ্ছে এক্স স্কোয়ার, আবার এই এক্স দিয়ে যদি ফোর এর গুণ করি তাহলে হচ্ছে ফোর এক্স, আবার সিক্স দিয়ে এক্স এর গুণ করলে সিক্স এক্স, আবার সিক্স দিয়ে ফোর এর গুণ করলে হচ্ছে চারশো চব্বিশ। তাহলে আমরা যদি এটাকে ভাঙি অর্থাৎ চার আর ছয় হচ্ছে দশ, তাহলে X square plus ten X plus হচ্ছে টোয়েন্টি ফাইভ মাইনাস হচ্ছে আমরা এখানে ওয়ান দিব, কারণ হচ্ছে এখানে আছে যেহেতু চব্বিশ, তাহলে আমাদের এখানে চব্বিশ বানাতে গেলে পঁচিশ থেকে এক মাইনাস করতে হবে। এটা কারণ হচ্ছে আমাদের সূত্র দেওয়ার জন্য যাতে বর্গের অন্তরূপে প্রকাশ করা যায়। তাহলে X square A square plus সূত্রে টু এ এবং হচ্ছে বি, তাহলে বি যেহেতু এটা হচ্ছে ফাইভ স্কোয়ার মাইনাস হচ্ছে ওয়ান স্কোয়ার, ওয়ান উপর স্কোয়ার দিলে ওয়ান স্কোয়ার হয়, তাহলে square plus two A B plus B square মানে হচ্ছে A plus B whole square অর্থাৎ X plus five whole square minus হচ্ছে ওয়ান স্কোয়ার, এটাই হচ্ছে আনসার। এরপর দেওয়া হচ্ছে সংজ্ঞা অংশ। সন্নিহিত কোণ কাকে বলে? সন্নিহিত কোণ হচ্ছে নিকটবর্তী দুটি কোণের একই শীর্ষবিন্দু ও একটি সাধারণ বাহু থাকলে কোণ দ্বয়কে সন্নিহিত কোণ বলে। খ নম্বর হচ্ছে ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়ামের সংজ্ঞা হচ্ছে যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল এবং অপর বাহুদ্বয় তির্যক তাকে ট্রাপিজিয়াম বলে। ট্রাপিজিয়াম হতে হলে অবশ্যই এক জোড়া সমান্তরাল বাহু থাকতে হবে। এরপর দেওয়া আছে জায়ের সংজ্ঞা। এরপর দেওয়া আছে জায়ের সংজ্ঞা, পরিধির যে কোন দুই বিন্দুর সংযোগ রেখাংশকে যা বলে। উল্লেখ্য যে বৃত্তের বেশি হচ্ছে বৃত্তের বৃহত্তম জ্যা। এরপর দেওয়া আছে সাধারণ জ্ঞানের অংশ। ক নম্বর আছে টাঙ্গুয়ার হাওর কোন জেলায় অবস্থিত? টাঙ্গুয়ার হাওর সুনামগঞ্জ জেলায় অবস্থিত। খ নম্বর আছে জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থার নাম কি? মানে হচ্ছে ইউএনএইচসিআর। গ নম্বর হচ্ছে বাংলাদেশের সবচেয়ে উষ্ণতম স্থানের নাম কি? সেটা হচ্ছে লালপুর, নাটোরে অবস্থিত। এখানে হচ্ছে দুঃখিত, এখানে নাটোর হবে, নাটোরের লালপুর।
অ্যাপিকালচার কি? অ্যাপিকালচার মানে হচ্ছে মৌমাছির চাষ। ঙ নম্বর হচ্ছে কম্পিউটারের ব্রেন কাকে বলা হয়? কম্পিউটারের ব্রেন বলা হয় সিপিইউ, মানে হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। ছয় নম্বর হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রথম শত্রুমুক্ত জেলা কোনটি? এটি হচ্ছে যশোর। ড্রাই আইস কি? ড্রাই আইস মানে হচ্ছে কঠিন অব অবস্থায় কার্বন ডাইঅক্সাইড যা থাকে সেটা হচ্ছে ড্রাই আইস বলা হয়। কেন্দ্রীয় শহীদ মিনার স্থপতিকে হামিদুর রহমান। আয়তনে এশিয়ার ছোট সবচেয়ে ছোট দেশ কোনটি? এটা হচ্ছে মালদ্বীপ। এবং সর্বশেষ ইয় নম্বরে দেশে অগ্নিবীণা কাব্যগ্রন্থের রচয়িতাকে? এটা হচ্ছে কাজী নজরুল ইসলাম। এই ছিল বিদ্যুৎ বিভাগের অফিস সহায়ক পদের প্রশ্নের সমাধান। ধন্যবাদ সবাইকে।